জানি কথাগুলো শুনতে একটু খারাপ লাগবে, তবু আপনাকে শুনতে হবে। যদি আপনার লাইফে আপনি ভালো চান তবে প্লিজ একটু শুনুন। কেননা যদি আপনার জীবনে এরকম কিছু বন্ধু থেকে থাকে, এনাফ আপনার জীবনটা, আপনি কখনো কোথাও সাকসেস হতে পারবেন না। কেননা ও সকল বন্ধু সবসময় আপনাকে ওদের ভিতরে আছে নেগেটিভিটি ভরা এবং সেই ডিপ্রেশনটা নিয়ে এসে আপনাকে ডাস্টবিনের মতো ব্যবহার করবে এবং সমস্ত ডিপ্রেশনের কথাগুলো আপনাকে ডাস্টবিন হিসাবে ব্যবহার করবে এবং বলবে আসলে জীবন মানে কিছুই না, এত টেনশন করা কি দরকার, হ্যাঁ ভালোই তো চলে যাচ্ছে জীবন দিয়ে, কি হবে এরকম এত কষ্ট করে। সবসময় আপনাকে এক্সকিউজের একটা ফ্যাক্টরি তার ভিতরে আছে, কখনো ভালো কিছু আপনাকে করতে দিবে না। এমন কিছু বন্ধু কিন্তু আপনার সাথে আমার সাথে ঘুরতেছে, থাকতেছে, খাচ্ছে, হ্যাঁ আমাকে আমার কাজে হেল্প করতেছে, কিন্তু যখনই আমি ভালো কিছু করতে যাচ্ছি সেখান থেকে আমাকে আপনাকে কিন্তু টেনে ধরতেছে। কিভাবে টেনে ধরতেছে একটু আপনি জাস্ট সামনের দিকে গেলে আপনি বুঝতে পারবেন। প্রতিটা মানুষ, আপনি যখন একটা কাজ করবেন তখন অবশ্যই সেই মানুষটা কি আপনাকে কি বলবে, আপনাকে বলবে যে আসলে এত রিস্ক নেওয়ার কি দরকার। আসলে দেখেন, রিস্ক না নিলে কখনো গেইন হওয়া যায় না। পৃথিবীতে একজন মানুষ আপনি আমাকে দেখান যে রিস্ক ছাড়া সে সাকসেস হয়েছে। আসলে রিস্ক জোনেই মূলত সাকসেস থাকে, রিস্ক ছাড়া কখনো সাকসেস হওয়া যায় না। যেমন আপনারা সবাই জানেন যে ইলন মাস্ক পৃথিবীর সেরা ধনী ব্যক্তির তালিকায় যার নামটা এসেছে তার নাম ইলন মাস্ক। কিন্তু আপনারা জানেন 2006 সাল, 7 সাল এবং 8 সালে তার কোম্পানিটা কিন্তু একদম স্পেসিফিক কিন্তু একদম ধ্বংসের দ্বারপ্রান্তে কিন্তু চলে গিয়েছিল। সব কিন্তু বিনিয়োগগুলো তুলে নিয়ে যাচ্ছিল, শেয়ারের বিনিয়োগটা, এবং অলরেডি তার ধ্বংসের দ্বারপ্রান্তে কিন্তু চলে এসেছিল। এবং এমনকি ওই সময় 2008 সালে কিন্তু তার জীবন সঙ্গিনীও কিন্তু তাকে ডিভোর্স পাঠায়। দেখেন, এমন ডিপ্রেশন, এমন ফিনান্সিয়াল ক্রাইসিস, তার মধ্যেও সে কিন্তু তার লক্ষ্যে পৌঁছেছে এবং সে চেষ্টা করেছে এবং সেখান থেকে কিন্তু আজকে পৃথিবীর সেরা ধনী ব্যক্তি। আজকে যদি সেই দিন চিন্তা করত যে এত টেনশন, এত কষ্ট, এত রিস্ক জোন, না আমি যাব না সেখানে, যদি রিস্ক হই তাহলে আমি শেষ হয়ে যাব, যদি এই চিন্তাটা করতো তাহলে কখনোই কোনোদিনও সে কিন্তু সাকসেস হতে পারতো না। আজকে ইলন মাস্কের নামটা আপনি আমি কিন্তু কেউ জানতাম না।
কেননা তার নামটা আমরা শুনতে পারতাম না। কারণ পৃথিবীতে যে সাকসেস হয় তার কথাটা একটা কথা বলে যে পৃথিবী যদি আপনি সাকসেস হন, পরবর্তীতে আপনার সেরা শার্টটাও কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকে। কিন্তু আপনি যদি ব্যর্থ হন, আপনাকে কেউ কখনো বলবে না। যদি আপনি সাকসেস হন তাহলে আপনাকে সবাই নিয়ে আলোচনা সমালোচনা সবাই করবে। যদি আপনি ব্যর্থ হন সেটাও আপনাকে আলোচনা করবে, আসলে তোমাকে দ্বারা কিচ্ছু হবে না। ওই বন্ধুটাই, ওই কাছের মানুষটাই, ওই আপনার সবচেয়ে নিকটবর্তী মানুষটা আপনাকে বলবে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু এখন যখন আপনি সাকসেস হবেন তখন বলবে দেখতে হবে না তুমি কার ফ্রেন্ড, তুমি আমার বন্ধু, আমি জানি তুমি পারবে, ইয়েস, তখন আপনাকে বাহবা দিবে। কিন্তু এই বাহবা, এই উৎসাহটা দেওয়ার কথা ছিল আগে, দিলে আপনার স্বপ্নে এগিয়ে যেতে আপনাকে প্রচুর সহযোগিতা হইতো, আপনার হাতটা শক্তিশালী হইতো, আপনি মনোবলটা বাড়তো। তাই নিজেই নিজের শক্তিটা বাড়াতে হবে এবং আপনি ভালো কিছু করতে পারবেন তখন যখন আপনি সবচাইতে কনফিডেন্সটা বাড়াবেন। আপনার কনফিডেন্সে সব কিছু হবে। কনফিডেন্স ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি পারবে না কোনো কাজ করতে, যদি নিজের প্রতি নিজের কনফিডেন্স না থাকে এবং আত্মবিশ্বাসী হও। আত্মবিশ্বাসী যদি আপনি হতে পারেন, আপনি সাকসেস হবেনই হবেন, আমি বিশ্বাস করি। কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষ সাকসেস হয়েছে তার কনফিডেন্সের কারণে। এবং প্রথম সবাই কিন্তু বলে তুমি পারবা না, এ কথাটাই বলবে। আপনি বলবেন আমি কেন পারবো না, মানুষ যদি পারে তাহলে আমি পারবো। কেননা যে ব্যক্তিটা সাকসেস হয়েছে আপনি তার ভিতরে আপনি দেখেন, ওই ব্যক্তিটার দুটা কান আছে, দুটা চোখ আছে, দুটা হাত আছে, দুটা পা আছে, একটা মুখ আছে, তাহলে তার যা যা আছে আপনারও তাই আছে, তাহলে কেন আপনি পারবেন না? শুধু আপনাকে একটু জ্বলে উঠতে হবে, ইয়েস আমি পারবো, আমার কনফিডেন্সটা আমাকে বাড়াতে হবে, তাহলে অবশ্যই আপনি পারবেন। এমন একজন বন্ধু যদি আপনার থাকে, জীবনে একটা বন্ধু আপনার জীবনে যথেষ্ট আপনার সফলতার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। যদি একজন পজিটিভ বন্ধু আপনার থাকে, শুধুমাত্র এতটুকু, সেটা বন্ধু হোক অথবা ছোট ভাই অথবা বড় ভাই অথবা যে কোনো বস টাইপের যে হোক না কেন, মানে আপনার স্বপ্নে সে সহযোগিতা করবে এমন ব্যক্তি যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি তাকে নিয়ে এগিয়ে যান। আমি বিশ্বাস করি সেখান থেকে সাকসেস হতে পারবেন। তো সর্বোপরি যে কথাটা বলবো, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে নিজের প্রতি। কেউ তো আপনাকে নেগেটিভিটি দিয়ে ভরে দিচ্ছে না? কিছু বন্ধু আপনি পাবেন, তারা শুধুমাত্র আপনাকে বলবে যে আসলে শুধু অন্যদের ফেইলার নিয়ে আপনাকে কথা বলবে যে অমুক ফেল করেছে, তমুক ফেল করেছে, অমুক এখানে এত টাকা দিয়ে ইনভেস্ট করে সে লস করেছে, শুধু এই কথাগুলি আপনার সামনে এসে তুলে ধরবে। তখন আপনার মনোবলটা হারিয়ে যাবে। সে সকল বন্ধু থেকে আপনি দূরে থাকুন এবং তাকে নিয়ে আপনি আগান যে আপনাকে স্বপ্নে সহযোগিতা করে। আপনার স্বপ্নে, আপনার যে স্বপ্ন দেখবেন সেই স্বপ্নে আপনাকে সহযোগিতা করতেছে, ইয়েস আমি আপনার সাথে আছি, এমন বন্ধু কি আপনার আছে? একজন বন্ধুই আপনার জীবনে যথেষ্ট। খুঁজে বেড়ান একজন বন্ধু। আপনি জানেন যে একজন ভালো মানুষের সাথে থাকলে আপনি অবশ্যই ভালো হবেন। একজন খারাপ মানুষের সাথে যদি আপনি চলাফেরা করেন, অবশ্যই ধীরে ধীরে কিন্তু আপনি খারাপের দিকে যাবেন। তো এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে একজন ভালো মানুষের সাথে মেশা, কারণ অবশ্যই আপনাকে দুনিয়া এবং আখিরাতের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। তো ভালো থাকেন, আর আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক এই প্রত্যাশায় আল্লাহর কাছে দোয়া করি এবং শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে যেন ভালো রাখে, সুস্থতা রাখে এবং নিরাপদে রাখে। আজকের মতো আল্লাহ হাফেজ।